প্রতিদিনের মতো চলে আসলাম মজার এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা খুবই হেলদি এবং পুষ্টিকর একটি রেসিপি, সেটা হচ্ছে দুধ ডিমের ক্যারামেল পুডিং। এভাবে একদম পারফেক্টভাবে এই ক্যারামেল পুডিংটা তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বলি, চট জলদি এই মজাদার দুধ ডিমের ক্যারামেল পুডিংটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। তো চলুন, ক্যারামেল পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে আধা কেজি গরুর দুধ নিয়ে নিচ্ছি। পুডিংটা ভালো টেস্ট আসার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। সুন্দর করে আমি এখন দুধটাকে মিশিয়ে নেব। গুঁড়া দুধ দিয়েছি, আমি বেশিক্ষণ জাল দেবো না, এমনিতেই ঘন হয়ে যাবে। সুন্দর হয়ে গিয়েছে, আমি আর ঘন করব না, তারপরেও অনেকটা ঘন হয়ে গিয়েছে। কিন্তু দুধটা ঠান্ডা করতে দিয়ে পরে পুডিংয়ের ক্যারামেলটা তৈরি করে নেব। চলে চলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি ক্যারামেলটা তৈরি করার জন্য। না, এভাবেই আস্তে আস্তে মেল্ট হতে থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ একাই চিনিগুলো কিন্তু মেল্ট হয়ে ক্যারামেল হয়ে সুন্দর মতো কিন্তু কালারটা হয়ে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। ফ্রাই প্যানটা যে গরম আছে সেটাতেই সুন্দর কাঙ্ক্ষিত কালারটা এসে যাবে। সুন্দর একটা লাইট কালার এসে গিয়েছে। তো আমি এটা যে পাত্রে পুডিংটা সেট করবো সেটাতে ঢেলে নেব। এই যে ক্যারামেলটা সুন্দর একদম সেট হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি এখন এটা সাইডে রেখে দিয়ে পুডিংটা রেডি করব। তো এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। তিনটা ডিমের ভিতরে আমি আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তিনটা ডিমের জন্য আধা কাপ মিষ্টি যথেষ্ট। তারপর আপনারা যদি কম বেশি খেতে চান সেটা দিয়ে নেবেন। তো ডিম আর চিনিটাকে আমি এখন সুন্দর করে একটু মিশিয়ে নেব। ডিম আর চিনিটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দেব। দুধটা দেখেই কত ঘন কিন্তু মনে হচ্ছে, কত সুন্দর ঘন হয়েছে। দুধটা যদি ঘন করে পুডিংটা তৈরি করেন তাহলে কিন্তু পুডিংটা খেতে অনেক ভালো লাগে, পারফেক্ট টেস্টটা পাওয়া যায়। আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে আপনারা এলাচ গুঁড়া করেও দিতে পারেন, সেটা থেকেও পুডিংয়ের সুন্দর একটা সেন্ট আসে। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন পুডিংয়ের পাত্রে ঢেলে দেবো। আমি এই যে একটা ছাঁকনি নিয়ে নিলাম, পুডিংয়ের ব্যাটারটা এটার ঢেলে দেবো। বিসমিল্লাহ। ঢাকনা দিয়ে লাগিয়ে দিলাম। তা আপনাদের পাত্রে যদি ঢাকনাটা না থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিবেন, অবশ্যই কিন্তু ঢেকে দিতে হবে। থেকে চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গিয়েছে। তো আমি এখন পুডিংয়ের পাত্রটা বসিয়ে দেবো। এই যে পাত্রের কতটুকু নিচে দেখেন পানি, এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কুক করে নেব। যে পুডিংটা আমার মাশাআল্লাহ হয়ে গিয়েছে পঁয়ত্রিশ মিনিটেই। তো আমি একটা কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি। এই যে কাঠিটা ক্লিন আসছে, তার মানে পুডিংটা আমার সুন্দর হয়ে গিয়েছে। তো আমি এখন নামিয়ে ঠান্ডা করে পরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে পুডিংটা। এখন চার সাইড দিয়ে সুন্দর মতো এভাবে একটু ছাড়িয়ে নেব। নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। যে একটা প্লেটে এভাবে দিয়ে নিলাম।
আস্তে করে বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, দেখেন আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে। দেখলেন তো কত সুন্দরভাবে একদম পারফেক্টভাবে পুডিংটা তৈরি করে নিলাম, একদম কত সুন্দর হয়েছে। দেখেন এই সাইডগুলোও একদম সুন্দর হয়েছে। যে তো আমার এই পুডিংয়ের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।